এই ধাক্কা দিচ্ছ কেন?
ধাক্কা না দিলে কি ঢুকবে?
ছোট জায়গায় বড় জিনিস কিভাবে ঢুকবে?
তেল দিলে ঠিকই ঢুকবে।
না, তেল দিও না।
আরে বইটা তাকে ঢুকাতে তো দিবা পাগল, ধাক্কা না দিলে কিভাবে ঢুকবে?
আর একটা তাক কেন? আমার বই তো রাখতে হবে, তখন জায়গা হবে না।
জায়গা পরে, আগে রুমে চলো।
কেন, রুমে কি
রুমে খেলা হবে,
খেলা? মানে কিসের খেলা?
স্বামী স্ত্রীর প্রাইভেট খেলাধুলা।
না, আমার ভয় করে,
ডাক্তার হয়ে ওসব বলছো?
আমি যাব না।
মেডিকেল কলেজে একটা অ্যাম্বুলেন্স খুব স্পিডে প্রবেশ করলো। অ্যাম্বুলেন্স থেকে স্ট্রেচারে একজনকে নামানো হলো, সাথে তিনজন আছে। ওরা তড়িঘড়ি করে স্ট্রেচারে থাকা লোকটাকে ভেতরে নিয়ে গেল আর ডাক্তারকে খুঁজতে লাগলো, কিন্তু ডাক্তারকে কোথাও পাওয়া যাচ্ছে না। এইদিকে পেশেন্টের অবস্থাও খুবই খারাপের দিকে, মৃত্যু ঝুঁকি রয়েছে, রক্তে ফ্লোর ভেসে যাচ্ছে, কিন্তু কারোর কোনো খবর নেই। দেশের হাসপাতালগুলোর করুণ দশা। ইমন ভেতরে গিয়ে ডাক্তারকে ডাকছে, কিন্তু এক একজন এক এক কাজে ব্যস্ত। আর এইদিকে পেশেন্ট মানে নীরবের অবস্থা খারাপ, মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছে। হঠাৎ কারোর ডাকে ইমন ঘুরে দাঁড়ালো।
হ্যালো, আপনি হাসপাতালের ভেতরে এইভাবে ছোটাছুটি করছেন কেন? কি সমস্যা? ম্যানার্স জানেন না নাকি? হসপিটালে এর আগে কখনো আসা হয়নি? কি হলো, চুপ করে আছেন? চুপ করে দাঁড়িয়ে আছেন কেন?
ডাক্তার সাহেবা, প্লিজ আমার ফ্রেন্ডকে বাঁচান, ওর অবস্থা খুব খারাপ। আমি ডাক্তারকে খুঁজছিলাম কিন্তু কাউকে পাচ্ছি না। প্লিজ একটু আসুন না, ওর অনেক ব্লিডিং হচ্ছে, ছেলেটা মরে যাবে।
আপনি শান্ত হন, আমি দেখছি, চলুন। কোথায় আপনার ফ্রেন্ড?
ইমন মীরাকে নিয়ে দৌড়ে দৌড়ে নীরবের কাছে নিয়ে গেল। নীরবের জামা কাপড় সব রক্তে ভিজে গেছে, রক্ত শুকিয়ে যাচ্ছে এমন অবস্থা।
ইস, কি অবস্থা, কিভাবে হয়েছে এমন?
অনেক বড় গল্প, আপনি ওর ট্রিটমেন্ট করুন আগে প্লিজ, তারপর সব জানতে পারবেন।
কোনো মারামারি কেস না তো?
যত কেস আছে সব আমি দেখব, আপনি আগে ওর ট্রিটমেন্ট করুন না। কোথাও সাইন লাগলে বলুন, আমি করে দিচ্ছি। পুলিশ থানা সব আমি ফোন দিয়ে ডাকছি, আপনি আগে ওর ট্রিটমেন্ট করুন।
শান্ত হন, আর নার্স ছেলেটাকে ভেতরে নিয়ে যাও ওটিতে, আর ডক্টর নাসিরকে কল করো, বলো যে আমি ইমার্জেন্সিতে কল করেছি।
মীরার কথা শুনে নার্স ওটিতে গেল ওটি রেডি করতে, আর একজন ডাক্তারকে খবর দিতে গেল। ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে নীরবকে।
ম্যাম প্লিজ একটু দেখবেন ওর যাতে কিছু না হয়। ছেলেটা মানুষের ভালো করতে গিয়ে এই অবস্থা। ও বাজে ছেলে না, আর না ও কোনো সন্ত্রাসী। আপনি প্লিজ চেষ্টা করবেন যাতে ও না মরে।
বাঁচা মরা ওপরওয়ালার হাতে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, আর আপনারা দোয়া করুন।
নীরবকে ওটিতে নিয়ে যাওয়া হলো। অপারেশন চলছে নীরবের। আর বাইরে ইমন, বাচ্চু আর সাহিল বসে আছে। সবাই চুপচাপ, যেন শোক পরিবেশ। ইমন শক্ত হয়ে বসে আছে, কারণ ও জানে ও ভেঙে পড়লে বাচ্চু আর সাহিল কান্না করে বসবে। ওটি থেকে মীরা বেরিয়ে এলো।
কোনো প্রশ্ন করবেন না, এই ওষুধগুলো নিয়ে আসুন। আপনার ফ্রেন্ড ঠিক আছে, আপাতত কিছু লাগবে না, তবে ব্লাড লস হয়েছে প্রচুর, ব্লাড দেওয়া লাগবে। এ পজিটিভ ব্লাড লাগতো, আর হসপিটালে এ পজিটিভ নেই।
ব্লাড লাগবে তাই তো? কয় ব্যাগ লাগবে?
2 ব্যাগ হলেই চলবে, কিন্তু ব্লাড পাবেন কোথায়? এ পজিটিভ রেয়ার গ্রুপ, পাওয়া যায় না সহজে।
এই যে ওর রক্তই এ পজিটিভ। এই সাহিল, যা রক্ত দিয়ে আয়।
তাহলে তো হয়েই গেল।
নার্সরা সাহিলকে নিয়ে গেল রক্ত নেওয়ার জন্য। আর এইদিকে বাইরে বসে আছে ওরা। কয়েক ঘন্টা পর নীরবকে কেবিনে শিফট করা হয়েছে। ইমন, সাহিল আর বাচ্চু বসে আছে।
আপনার ওর গার্ডিয়ানকে ফোন করেননি?
আসলে ম্যাম, ওর গার্ডিয়ান বলতে আমরাই। ছোটবেলাতে অ্যাক্সিডেন্টে ওর আব্বু আম্মু মারা যায়। ওদের বাসায় যে দাদু কাজ করত, উনি আর ওদের ড্রাইভারই ওকে মানুষ করেছে।
খুবই স্যাড, কিন্তু এরকম বাজেভাবে আঘাত পেল কিভাবে?
আসলে ম্যাম, বড় গল্প, আপনার সময় হবে না শোনার।
বলুন, আমি আপাতত রেস্টে আছি।
তাহলে শুনুন। নীরব বরাবরই ঠান্ডা মাথার ছেলে, কিন্তু ও অন্যায় দুর্নীতি এসব দেখতে পারে না। ওদের ভার্সিটির এক রাজনীতি করে বড় ভাই, উনি এক মেয়েকে রাতের আধারে নিয়ে শ্লীলতাহীন করে। শুধু ওই মেয়ে না, আরও অনেক মেয়ের লাইফ নষ্ট করেছে। কিন্তু ঘটনা তখন ঘটে যখন ওই ভাই আমাদের এক মেয়ে ফ্রেন্ডকে কুপ্রস্তাব দেয়। আমাদের ফ্রেন্ড ওনাকে মানা করে দেয়, প্লাস আমরা রিকোয়েস্ট করি ওই ভাইকে, বাট ওই ভাই উল্টা খেপে গিয়ে আমাদের ওই মেয়েকে রাতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করতে চায়। তখন নীরব ব্যাপারটা জানতে পেরে সেখানে গিয়ে ওই ভাইকে পিটিয়ে আদমরা বানিয়ে ফেলে। আর আজকে ওই ভাইয়ের বন্ধু বান্ধবরা মিলে নীরবকে একা পেয়ে ইচ্ছামতো পেটায়। পরে আমরা গিয়ে ওকে উদ্ধার করি।
ওই ছেলের নাম কি? আপনারা থানায় যাননি এখনো?
থানায় গিয়েছিলাম, কিন্তু ওই বড় ভাইয়ের ক্ষমতা অনেক। শুনেছি এনকে টেক্সটাইল মিলের মালিকের ছেলে প্লাস রুলিং পার্টির নেতা, তাই পুলিশ কিছু করছে না।
NK textile?
হুম।
ওই ছেলের ছবি আছে?
হ্যাঁ আছে, এই যে দেখুন।
মীরা ছবিটা দেখে কয়েক পা পিছিয়ে যায়, কারণ ছবিটা ওর বড় ভাইয়ের।
আপনাদের কাছে প্রমাণ আছে?
প্রমাণ আছে, ভিডিও ক্লিপ আছে কিছু মেয়ের সাথে।
আপনার ফ্রেন্ডের জ্ঞান ফিরলে আমাকে জানাবেন। আমি এখন আসছি।
মীরা চলে গেল। কিছুক্ষণ বাদেই নীরবের জ্ঞান ফিরল।
কিরে, তোরা ঠিক আছিস তো?
শালা, তুই ঠিক আছিস?
রাখে আল্লাহ মারেকে, আমি এত সহজে মরব না রে।
এখন কথা কম বলে ওই ওষুধগুলো খান।
আপনি এই সময়?
উনি কে?
তোর ট্রিটমেন্ট উনি করেছেন।
আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে আমাকে নতুন করে জীবন দেওয়ার জন্য কৃতজ্ঞ আমি।
ইমন, আপনারা একটু বাইরে যান, আপনার ফ্রেন্ডের সাথে আমার কথা আছে।
আচ্ছা, প্রয়োজন হলে ডাক দিয়েন।
ওদেরকে বাইরে পাঠিয়ে দিলেন, গুরুত্বপূর্ণ কিছু বলবেন?
আসলে সরি নীরব, তোমার এই অবস্থার জন্য আমি দায়ী।
মানে?
যেই ছেলে তোমার এই অবস্থা করেছে ও আমার বড় ভাই, আর এক নাম্বারের ক্যারেক্টারলেস।
তো এখন কি বলতে চান? ওর নামে সাফাই গাইতে চাইছেন?
আমাকে ভুল বুঝো না, আমি ওর নামে ক্ষমা চাইতে আসিনি, আমি এসেছিলাম তোমাকে বাঁচাতে।
আমাকে বাঁচাতে মানে?
আমার ভাই খুব খারাপ, ও আমার প্রতিও কুনজর দেয়, আর এর আগে কয়েকটা মার্ডারও করেছে। তুমি হসপিটাল থেকে রিলিজ হলেও ও আবার তোমাকে মারার চেষ্টা করবে।
বাঁচা মারা উপরওয়ালার হাতে, কিন্তু আমি ওর একটা ব্যবস্থা না করা পর্যন্ত ঠান্ডা হতে পারবো না।
নীরব, একটা কথা বলি, শুনবে?
কি কথা?
আমাকে বিয়ে করো।
মানে? পাগল আপনি? চেনা নাই জানা নাই বিয়ে আমাকে কতটুকু চেনেন?
আমার ভাইয়ের শত্রু যেহেতু তুমি, তার মানে তুমি ভালো মানুষ।
কিন্তু আমাকে বিয়ে করে আপনার কী লাভ? আপনি একজন ডাক্তার, আমার থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করেন।
কেন, তুমি খারাপ কোথায়? শিক্ষিত, মার্জিত, সব দিক দিয়েই ঠিক আছো।
না না, এভাবে বিয়ে হয় না।
আমি তোমাকে বাঁচানোর জন্যই করছি কাজটা। আমাকে বিয়ে করলে আমার ভাই তোমাকে টাচ করার সাহস পাবে না। তুমি তখন গোপনে যা করার করতে পারবে। আমিও চাই ওর বিচার হোক। ও আমার বান্ধবীকে বাসায় ডেকে ছাদে নিয়ে সর্বনাশ করে, মেয়েটা শেষে আত্মহত্যা করে।
আপনার আব্বু আম্মু কিছু বলবে না?
আমার আব্বু আম্মু আমার উপরে কথা বলে না।
আমার কিছুটা সময় দরকার ভাবার জন্যে।
আচ্ছা তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসছি।
আপনিও ভেবে দেখেন আমার মতো ছেলেকে বিয়ে করে কি পাবেন।
আমার ভাবতে হবে না, আমি কিছুর আশায় বিয়ে করতে চাইছি না। আমি কর্মক্ষম, শিক্ষিত, কিছুটা দেখতেও ভালো। তুমি বসে খেলেও আমার সমস্যা নেই, বাট তোমার ক্যারেক্টার আমার ভালো লেগেছে। না হলে অন্য কোনো ছেলে হলে আমি বলতাম না।
মীরা কথাগুলো বলে চলে গেল। নীরব ভাবনায় পড়ে গেছে কি করবে। মীরার ভাই আসলেই খুব ডেঞ্জারাস। তখন জেদের বশে পিটিয়েছে, আর এখন ওকে পেলে ওর ক্ষতি করবে, প্লাস ইমন সহ বাকিদের।
কিরে, উনি কি বললেন?
উনি তো এইগুলো বললেন।
উনি খারাপ বলেননি। নীরব, বিয়েটা করে নে, তখন মীরার সাহায্যে সোহানের একটা ব্যবস্থা করতে পারবি।
তুই বলছিস এই কথা?
ভালোর জন্যই বলছি।
ইমন বাইরে গেল। কিছুক্ষণ পর মীরা আসলো।
হিরো, এই নাও, এগুলো খেয়ে নাও, ক্ষুধা লেগেছে নিশ্চয়ই।
হুম, তা অবশ্য লেগেছে। বাট আপনি খাবার পেলেন কোথায়?
বাসা থেকে রান্না করে এনেছিলাম।
আপনি খেয়েছেন না আমাকে খাওয়াচ্ছেন সবটা?
না, আমি খাইনি, আমি অন্য কিছু খেয়ে নিব।
আমার সাথে খান, না হলে আমি খাবো না।
ওকে বাবা, খাচ্ছি।
খাওয়া শেষে মীরা নীরবের দিকে গালে হাত দিয়ে তাকিয়ে বসে আছে জবাবের অপেক্ষায়।
এইভাবে তাকিয়ে থাকবেন না।
আমার উত্তরটা পাইনি এখনো।
আমার উত্তর হ্যাঁ, তবে আমার সম্বন্ধে আগে জেনে নেন। প্রথমত আমি এতিম, তবে এর মানে এই না আমি ফকির। আমার আব্বু আম্মু আমার জন্য যথেষ্ট রেখে গেছেন। টোটাল সম্পত্তি হয়তোবা আপনাদের সমান হবে। দ্বিতীয়ত, বিয়েটা কখন করবেন?
আমি জানতাম তুমি মানা করবে না। আজকেই করব। কাজীকে হসপিটালে ডাক দিচ্ছি, ওয়েট।
মীরা কাঁচি ডেকে এনে হাসপাতালেই বিয়েটা সেরে ফেলল। এক সপ্তাহ পর হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আছে সোহান নীরবের অপেক্ষায়, বের হলেই হামলা করবে। কিন্তু নীরব বের হলো মীরার সাথে, যেটা দেখে
এই মীরা, এ ছেলেটার সাথে তোর কি? ওর হাত ধরে আছিস কেন?
আমার হাজবেন্ড, আমি হাত ধরবো না তো তুই ধরবি?
হাজবেন্ড মানে? আমার মতো তুইও নেশা করা শুরু করলি নাকি? কি সব বকছিস?
বিশ্বাস না হলে এই দেখ, কাবিন নামায় আমাদের সাইন করার ফুটেজ।
কাজটা ভালো করলি না। এ চল সবাই।
সোহান ওর বন্ধু বান্ধব নিয়ে চলে গেল, আর মীরা নীরবকে নিয়ে নীরবের বাড়িতে।
এই, তুমি এত বড় লোক, আগে বলো নাই কেন?
বলছিলাম তো যে তোমাদের সম্পত্তির সমান প্রায় আমারটা।
আমি তো ভেবেছিলাম মজা করছো।
হুম, আমি তো মজাই করি। এবার বলো তোমার ভাইকে কিভাবে শায়েস্তা করবা?
ও প্রথমে এখন বাসায় যাবে আর আব্বুকে জানাবে এগুলো, বাট আব্বু কিছুই বলবে না। তখন ও এখানে আসবে আমাদের ক্ষতি করতে, আর তার আগেই আমি কমিশনারের কাছে গিয়ে সব তথ্য দিয়ে আসব।
তুই ডাক্তার না গোয়েন্দা? এত কিছু কখন চিন্তা করলা?
দেখতে হবে না বউটা কার? এই নীরব, এই মেডেলগুলো কার?
কয়েকটা আব্বু আম্মুর আর বাকিগুলো আমার।
কি করে এত মেডেল পেয়েছো?
আমার এতিমখানা আছে তিনটা, আর বৃদ্ধাশ্রম আছে। এছাড়া বিভিন্ন সামাজিক কাজকর্মের মাধ্যমে পেয়েছি।
তোমাকে যত দেখি তত অবাক হই। আচ্ছা এখন থাকো তুমি, আমি কমিশনারের কাছে যাব আর আসবো।
মীরা বাড়ি থেকে বের হয়ে সোজা কমিশনারের অফিসে। নীরব ইমনকে ফোন দেয়।
ইমন, তুই মীরার পিছে পিছে যা, দেখ ও কোথায় যায় আর কি কি করে।
কেন, তুই ওকে সন্দেহ করিস নাকি?
সন্দেহ না আসলে ভাই বোন, তাই আর কি একটু কেমন যেন লাগছে।
আচ্ছা দেখছি।
নীরব শুয়ে আছে সোফায় কপালে হাত রেখে। তখনই কেউ নীরবের গলায় সুরসুরি দিল। নীরব তাকিয়ে দেখল মীরা।
কাজ শেষ বেবি, এখন যে কোনো সময় সোহান অ্যারেস্ট হবে, আমাদের টেনশন শেষ।
তোমার ভাই 3-4 বাড়ির পাশ দিয়ে গাড়ি নিয়ে গেছে, সম্ভবত নজরদারি করছিল।
নজরদারি করছিলাম না, তোকে মারতে এসেছিলাম, বাট শিওর ছিলাম না তুই বাড়িতে আছিস। আজকে তোকে মেরে এখানেই পুঁতে দিব।
সোহান, তুই যা এখান থেকে, নইলে খারাপ কিছু হবে।
আমাকে ভয় দেখাচ্ছিস? আমি তোকে আমার কবে থেকে ভয় পাই? ফিগারটা তো জোশ বানাইছিস, শুধু বোন বলে বেঁচে গেলি, না হলে।
না হলে কি করতি জানোয়ার? ছি, তোর মতো মানুষকে গুলি করে মারা উচিত।
কে কাকে মারে দেখ।
এটা বলেই সোহান বন্দুক বের করে কোমর থেকে আর নীরবের দিকে ফায়ার করে নীরব কোনো রকমে সরে যায়। সোহান আবার গুলি চালাতে নেয় আর তখনই কেউ ওর হাত থেকে বন্দুক ছিনিয়ে নেয়। সোহান তাকিয়ে দেখে পুলিশ। সোহানকে পুলিশ ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যায়।
এই, তুমি ঠিক আছো
হ্যাঁ, আমি ঠিক আছি। গুলি লেগে তাক থেকে কয়েকটা বই পড়ে গেছে। মীরা, আমাদের তো বিয়ে হলো অনেক দিন,
তো?
আমাদের তো ফুলশয্যাটাই হলো না।
লজ্জা শরম নাই? এইভাবে বলে কেউ?
কিসের লজ্জা? তুমি কি বাইরের মেয়ে নাকি? আমার ওয়াইফ তুমি।
আমার ভয় করে।
কোনো ভয় নাই, চলো আজকে খেলাধুলা করা যাক।
প্রোটেকশন আছে সাথে?
আরে কিসের প্রোটেকশন, যা হবে সব মালিকের ইচ্ছে।
এটা বলেই নীরব দরজা বন্ধ করে দিল।